আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। এগুলো সবই হচ্ছে সুই সুতার কাজ করা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভেতরে জামা, সালোয়ার, ওড়না তিনটাই কিন্তু হচ্ছে অফ হোয়াইট কালার। আর এটা ওড়নাটা হচ্ছে প্রাইড কটন জামা এবং হচ্ছে সালোয়ার হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে, খুবই সুন্দর। এবং এগুলোতে কিন্তু কোনো রকম সেমিস লাগবে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন। সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। তো ফার্স্টে যেটা দেখালাম ওইটারই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাল্টি কালারের খুব সুন্দর কিন্তু সুতার কম্বিনেশন। আর ওড়নাটা হচ্ছে মুসুরি কালার, খুবই সুন্দর এই ড্রেসটা। জামা, সালোয়ার, ওড়না তিনটাই কিন্তু কাজ পাচ্ছেন এবং ওড়নাটা পাচ্ছেন প্রাইডের মধ্যে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর করে কিন্তু সুই সুতা দিয়ে কাজ করে দেয়া আছে। ব্লুর মধ্যে অল ওভার রেড কালার সুতার কাজ, খুবই খুবই সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনার ইয়ে বল দেয়া থাকবে। আর এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন। এই ডিজাইনটা অনেকে পছন্দ করছিলেন, এটা আবার স্টকে চলে আসে। দেখেন কি যে সুন্দর, এই ইয়াগুলা দেখলেই কিন্তু ভালো লাগে, অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসের ভেতরে প্রতিটা ড্রেসই পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আর একটা কালার, একদম ফার্স্টে যেটা দেখিয়েছি ওইটারই হচ্ছে মানে ডিজাইন সেম, জাস্ট সুতার কালার ডিফারেন্স এবং বডির কালার ডিফারেন্স। তো এই ডিজাইনের আজকে হচ্ছে তিনটা ড্রেস দেখাবো এই সেম ডিজাইনের, শুধু আপনার কালারগুলো ডিফারেন্স। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ এবং রেড কম্বিনেশন, ঠিক আছে। জামাটা ফার্স্টে দেখাচ্ছি, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন। এই হচ্ছে দেখেন জামাটা অল ওভার ড্রেসে হচ্ছে এভাবে কাজ করা। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, এভাবেই হচ্ছে কাজ করা থাকবে, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করে, এগুলো সব সেলাই করে করে ডিজাইন করা, ঠিক আছে। কোনো মেশিনের কাজ না, হান্ড্রেড পারসেন্ট সুই সুতার কাজ। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এগুলোর বডি সাইড লং ছেচল্লিশ সাতচল্লিশ হবে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করতে পারবেন ব্যাক সাইডের সাথে। আচ্ছা, অনেকে বলেন আপনি আপনি ব্যাক সাইড দেখান না কেন, আমি কিন্তু এই যে পিঠের কাজ দেখাই, হ্যাঁ, এই যে ব্যাক সাইড বলতে পিঠে যে কাজটা আছে সেটাই দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এই হচ্ছে যে আমার ব্যাক সাইড, আর কি দেখাবো, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে যে এক্সট্রা কাপড় থাকে, হ্যাঁ, একটা পুরা একটা মানে বড় কাপড়ে কিন্তু এই কাজটা করা হয়। এবং এটা যখন আপনি সামনে এবং পিছনটা জয়েন্ট করবেন ইয়াভাবে, তখন কিন্তু আপনার হাতার কাপড়টা অলরেডি বের হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার হাতার জন্য এক্সট্রা কাপড় দেয়া থাকে একসাথে একই জয়েন্ট কাপড়ের সাথে। আপনি এটা টেইলরের কাছে নিলে কেটে আপনাকে হচ্ছে স্লিপ বানিয়ে দিবে। তো এই হচ্ছে আপনার জামা ছিল। এখন দেখাবো এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাটা যে কতটা গর্জিয়াস। এটা হচ্ছে আপনার রেড এবং হচ্ছে ইয়ার মধ্যে অরেঞ্জ কালার সুতার মধ্যে খুব সুন্দর ফুটছে ড্রেসটা। এই হচ্ছে আঁচলের পোর্শনটা এবং এগুলো সব থেকে আনকমন, এগুলো আপনি সচরাচর চাইলেই পাবেন না। হ্যাঁ, হাতের কাজের ড্রেস খুবই খুবই সুন্দর। এখানে দুইটা কালার কম্বিনেশনে ক্রুশ করা আছে। এই হচ্ছে ওড়নাটা এবং ওড়নার এখানে দেখেন কতগুলো এই বড় বড় হচ্ছে ফ্লাওয়ার দেয়া আছে, সম্পূর্ণ হাতের কাজ। এই হচ্ছে আরেকটা, তিনটা হচ্ছে এরকম রাউন্ড করে কাজ থাকবে। এটা হচ্ছে জামা, সালোয়ার, ওড়না তিনটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামা, ওড়না আর এই হচ্ছে সালোয়ারের কাজ, ঠিক আছে। সালোয়ারে আড়াই গজ করে কাপড় পাবেন। এই হচ্ছে সালোয়ারের কাজটা, ঠিক আছে। এই যে দেখেন, এই হচ্ছে সালোয়ারের কাজ। সো যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন, এগুলো কিন্তু আপনি চাইলেই পাবেন না। আর সবগুলো ড্রেসই কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখানে একটা What'sapp নাম্বার দেয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা ইমো নাম্বারে। ড্রেসের স্ক্রিনশট দিবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাইছি ওটা বাইশশো টাকা প্রাইস, জামা, সালোয়ার, ওড়না অনেক গর্জিয়াস, ঠিক আছে। আর এখন দেখাচ্ছি আর একটা ড্রেস, সবগুলো প্রাইস বলে দিব, শুধু ড্রেসের স্ক্রিনশট নেবেন আর কনফার্ম করবেন, ঠিক আছে। আপনার এ মানে ডিটেলস সবই আমরা কিন্তু ডেলিভারি সংক্রান্ত সব কিছু বলে দিই। তারপরেও অনেকে জিজ্ঞেস করেন হোম ডেলিভারি হবে কি না। আমরা কিন্তু সব ড্রেস হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে। ঢাকার ভেতর থেকে যারা অর্ডার করবেন তারা full cash on home delivery পাবেন। ঢাকার ভেতর ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। এত সুন্দর ফিনিশিং কাজ করা। আর এগুলো আপনারা রেগুলার অফিসে যেতে পারবেন। একদম সোবার একটা কালার দেখেন, পিঙ্কের সাথে খুব সুন্দর করে হোয়াইট কালার কম্বিনেশনে কাজ করা আছে। আর এই ব্যাক সাইড কাজ, মানে অনেকে বলেন যে ব্যাক সাইড দেখেন, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড পুরো প্লেন, শুধু পিঠে, ব্যাক সাইডের যে পিঠে এখানে হচ্ছে আপনার কাজটা পাচ্ছেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। সবগুলো ড্রেসের ইয়াগুলাই সব প্যাটার্ন সেম থাকে, ডিজাইনগুলো আলাদা। হ্যাঁ, এই হচ্ছে জামা ছিল। এখন দেখাচ্ছি এটার সালোয়ারটা। সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু সেম না, প্রাইস এক একটা এক এক রকম, আমি বলে দিচ্ছি। অবশ্যই হচ্ছে ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে ডিটেলস বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে কাপড় থাকবে। সব থেকে সুন্দর পার্ট হচ্ছে ওড়না। এই ড্রেসটা কিন্তু খুবই খুবই সুন্দর, কেউ মিস করেন না, অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাতে খুব সুন্দর করে টুলটুলি দেওয়া থাকবে এবং এই হোয়াইটের ভেতর পিঙ্ক সুতার কাজ করা, আর ওড়নাটা প্রাইডের মধ্যে থাকবে। দেখেন আনকমন ড্রেস, সব সময় তো কমন ড্রেস পরেন যেগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায়, এগুলো কিন্তু মার্কেটে পাবেন না, এগুলো সব আনকমন এবং পরলেও অন্যরকম সুন্দর লাগবে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। জামা, সালোয়ার, ওড়না পেয়ে যাচ্ছেন, কোনো রকম সেমিস লাগবে না, র্যান্ডম ইউজ করবেন, ওয়াশ করবেন, কালার যাবে না, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এত গ্যারান্টি দিয়ে কেউ ড্রেস সেল করে না, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি। এখন দেখাচ্ছি, এটা কিন্তু কেউ ব্ল্যাক ভেবে অর্ডার করবেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ, নেভি ব্লুর সাথে রেড কম্বিনেশন, নেভি ব্লুর সাথে রেড কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে। এই যে নেভি ব্লুর সাথে রেড কম্বিনেশন, জাস্ট অসাধারণ একটা ড্রেস এবং স্টিচগুলাও অনেক সুন্দর। হ্যাঁ, স্টিচগুলাও খুবই খুবই সুন্দর। এই হচ্ছে দেখেন, জাস্ট এটা না ড্রেসটা এত সুন্দর কালারটা ফুটছে, মানে চোখে লাগে না, বাট দেখতে খুবই সুন্দর। সামনাসামনি ড্রেসটা বেশি সুন্দর, ক্যামেরাতে কিন্তু বোঝা যায় না। এটা কিন্তু শুধু রেড সুতা দিয়ে কাজ করা, নেভি ব্লুর উপরে রেড কালার সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে ফ্রন্টের লুকটা এবং এই ডিজাইনটা কিন্তু আপনাদের সব থেকে পছন্দ। এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ, পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই খুবই সুন্দর একটা থ্রি পিস, মিস করা যাবে না এই ড্রেসগুলো। হ্যাঁ, এগুলো র্যান্ডম ওয়াশ করতে পারবেন, রেগুলার ব্যবহারের জন্য খুবই ভালো, বাইরে যারা যাচ্ছেন খুবই সুন্দর হবে। এবং ওড়নাটা সব থেকে বেশি সুন্দর, আমাদের ওড়নাতে প্রচুর কস্টিং যায়। ওড়নাটা প্রাইডের মধ্যে, এটাও কিন্তু কালার যাচ্ছে না, প্রাইডের মধ্যে খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শনটা এবং জাস্ট ওড়নাটা দেখেন কতটা সুন্দর, প্রচুর কাজ। তারপরও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে জামা, সালোয়ার, ওড়না তিনটাই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা, সম্পূর্ণ রেড সুতা দিয়ে, ব্লু কালারের মধ্যে রেড সুতার কাজ করা এবং কালারটা খুব সুন্দর ফুটছে। ক্যামেরার থেকে যে নিবেন সামনাসামনি আরও সুন্দর হবে, কম ক্যামেরাতে একটু মানে ইয়াটা একটু চকচকা বেশি লাগতেছে, হ্যাঁ, কিন্তু সামনাসামনি খুব সুন্দর ড্রেসটা। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, ঠিক আছে। এগুলো আর কেউ দামাদামি করবেন না, এগুলো প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট এগুলো করতে। তো নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাল্টি কালার। এটার কিন্তু একটা ডিজাইন আমি একদম প্রথমে দেখিয়েছি, সেম ডিজাইনই, জাস্ট কালার ডিফারেন্স। হ্যাঁ, ওইটা ছিল রেড এবং অরেঞ্জের ভিতরে, এটা হচ্ছে মাল্টি কালার, এটা খুবই সুন্দর দেখেন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে থাকেই না, হ্যাঁ, এগুলো জামা, সালোয়ার, ওড়না তিনটাই পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে। সাধারণত আমাদের কিন্তু এই যে যেগুলো থ্রি পিসের দাম বলতে সেগুলো ম্যাক্সিমামই টু পিসের প্রাইস থাকে। তো এগুলো আমরা হচ্ছে কস্টিংটা কম, যতটুকু কম ততটুকু আপনাদেরকে কম দিতে পারি, তবে কমের মধ্যে কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে। সবগুলো ড্রেসের ম্যাটেরিয়ালই সেম, অরবিট ভয়েলের ভেতরে জামা এবং সালোয়ার থাকবে, ওড়নাটা প্রাইডের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাজ, খুবই সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা মুসুরি কালারের মধ্যে, এই যে সুতার কালারের তার মধ্যে মাল্টি কালারের কাজ করা, খুবই খুবই সুন্দর ফুটবে ব্ল্যাকের সাথে, দেখেন অনেক সুন্দর। এবং সবগুলো ওড়নাতে কিন্তু ক্রুশের কাজ আছে। এই সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ক্রুশের কাজ। ক্রুশের কাজেই কিন্তু আমাদের কস্টিংটা বেশি পড়ে। দেখেন এখানে কতগুলো হচ্ছে এরকম লাইন লাইন করে ক্রুশের কাজ করা, খুবই সুন্দর একটা থ্রি পিস। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটারই আরেকটা মানে ডিজাইনের আরেকটা কালার দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভেতরে দেখেন অনেক সুন্দর একটা অফ হোয়াইট কালার এবং তার ভেতরে এভাবে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো একুশশো পঞ্চাশ করে। হ্যাঁ, এর আগেরটাও সেম প্রাইস, এটাও কিন্তু সেম প্রাইস। এই হচ্ছে ইয়াটা। আচ্ছা, এগুলো আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেই। এটা ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইডের পিঠে পড়বে। হ্যাঁ, এটা পিঠে পড়বে। সবগুলো ড্রেসে ব্যাক সাইডে এবং স্লিভে কিন্তু কাজ আছে। হ্যাঁ, এই হচ্ছে স্লিভের পার্টটা, খুবই সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু জাস্ট মারাত্মক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ারে কাজ পাচ্ছেন এবং ওড়নাটা দেখেন অফ হোয়াইটের ভেতরে প্রাইডের মধ্যে ওড়না এবং সাথে বলগুলো এত সুন্দর লাগতেছে, কি যে সুন্দর। এবং অনলি প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এত সুন্দর ড্রেস মিস করা যাবে না। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। ওড়নাটা দেখেন জাস্ট মারাত্মক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের পোষণটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ঢাকার ভেতরে আশি টাকা full cash on home delivery পাবেন। ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন, যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।